সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের কথা মতো আমি আবারও আজ গ্রামের একটা ছোট্ট ভিডিও শ্যুট করেছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। কারণ গ্রামের বাড়িতে এসেই আমার কিন্তু বাথরুমের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সেই প্রথম থেকে তোমরা আমার পাশে আছো, তো এই ছোট ছোট কাজগুলো না দেখালে মনটাও যেন কীরকম লাগে। তো ভাবলাম চলো, জানালা খুলেই আগের মতো সেই শীতের সকাল আর দেখা যায় না, কারণ শীত কিন্তু আমাদের টাটা বাই বাই করে চলে যাচ্ছে। সেই মনে পড়ে না, জানালা খুলেই কুয়াশা ভরা এক সকাল, তারপর চায়ের চুমুক, ওহ অসাধারণ ফিলিংস একটা। কিন্তু এবছর কি হলো বলো তো, শীতটা কিন্তু এত তাড়াতাড়ি চলে গেল, তোমাদের মানে কি বলবো, মানে যেমন শীত আগে এসেছে তেমন তাড়াতাড়ি চলে গেছে। মানে এবার গরমটা কতটা মারাত্মক লেভেলের হতে চলেছে আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই গরমটা না একদমই সহ্য করতে পারি না আমি, আমার ভালোই লাগে না। মানে শীতটাকে যতটা ভালোবাসি গরমকে একদমই ভালোবাসি না, সাথে বর্ষাকেও আমার অত ভালো লাগে না। মানে শীতকালটা এলে আমি ভীষণ খুশি হই, সে যতই শীত হোক না কেন আমার ভীষণ ভালো লাগে শীতের সকাল বা শীতের সময়টা। তো যাকে বাড়িতে যেহেতু মিস্ত্রি দাদারা এসেছে, সকাল সকাল ওদের জন্য আগে চাটা করে নিলাম। আর কাল এসেছি বাড়িতে, এসেই কিন্তু পুরো মানে ঘর দুয়ারগুলো পরিষ্কার করা হয়ে গেছে। কোথাও একটা থাকলে বুঝতেই পারো বাড়িঘরের যা অবস্থা হয়, কি আর বলবো। তো ফ্রিজে দেখলাম একটা পার্লেজি বিস্কিটের প্যাকেট আছে, মানে পার্লেজি বিস্কিটগুলো কি বলো তো, ভেতরের যেই এই দেখো কি সুন্দর প্লাস্টিকে মুড়োনো থাকে, তাই নষ্ট হয়নি। আর এটা আমি ফ্রিজে রেখে গেছিলাম, কেননা হুট করে আসলে মানে বিস্কুট যদি বাড়িতে না থাকে আবার দোকানে দৌড়ে যেতে হবে, তার জন্য আমি ফ্রিজে রেখেই গেছিলাম। তো এই পার্লেজি বিস্কিটটা বার করে দিলাম আয়ুষের জন্য। তো সকাল সকাল লাল চা একটা বাধা ধরা, আর এখন যেহেতু স্কুল বন্ধ, তো যাকে আমি মিষ্টিটা একটু চেক করলাম আদৌ মিষ্টিটা ঠিক আছে কিনা, কারণ যখন চিনি দিয়েছি তখন আর কি একটু অন্যমনস্ক ছিলাম তার জন্য। তো যাকে এবারে চা নিয়ে চলে যাচ্ছি মিস্ত্রি দাদাদের দিতে। আর এখানে আসলে মনটা আমার অটোমেটিক ভালো হয়ে যায়, কি আর বলবো তোমাদেরকে। আর ওই যে দেখো বাথরুমের সামনে মিস্ত্রি দাদারা কাজ করছে। আর বাইরের দিক দিয়ে যেহেতু আমাদের একটা দরজা দেওয়ার কথা বলেছিলাম তোমাদের, সামনে বারান্দাতে আমাদের একটা লিভিং রুম ডাইনিং রুম হওয়ার কথা ছিল, তো প্ল্যানটা তো আমাদের পুরোপুরি চেঞ্জ হয়ে গেছিলো মানে পরবর্তীতে। তো দেখা যাক কি করা যায়। আর এদিকে সকাল সকাল খুশোনার মিষ্টি হাসি দেখে আমি তো পুরো ফিদা হয়ে গেছি, কারণ ও সকালবেলা উঠে, প্রত্যেকটা বাচ্চাই দেখবে সকাল সকাল উঠে এত সুন্দর একটা মিষ্টি হাসি দেয়, কি বলবো। আর ওই দেখো উপরে কত সুন্দর কাজ হচ্ছে, মানে বাথরুমের উপরে যে আমাদের ট্যাঙ্কিটা বসবে না, সেটারই ওই পিলার দিয়ে ওই উপরে উঠছে।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কালকেও ব্লগ দিয়েছি, ভাবলাম চলো বাড়িতে যখন আছি তাহলে আজকেও ব্লগ দিই তোমাদের সাথে, যেহেতু বাড়িতে একটা সুন্দর কাজ হচ্ছে, তাই না? এমন করে কে দেখে, দেখো তো কেমন করে আমাকে দেখে। আমি দেখবোই না তোমার দিকে, আমি দেখবোই না তোমার দিকে, না না আমি দেখবোই না। দেখো কেমন করে আমাকে দেখছে, আমি দেখবোই না, আমি দেখবোই না তোমার দিকে। হ্যাঁ ও মানুষের মুখের দিকে এইভাবে তাকিয়ে থাকে, যখন কথা বলি না তখন এইভাবে তাকিয়ে থাকে না বাবা? কি যে দেখে, জামা দেখে, কাপড় দেখে, কত কি দেখে। কি বাবা। এই দেখো আমাদের এখানে কুমড়ো শাকগুলো ট্রান্সফার করতে হবে। এই দেখো কত বড় বড় হয়েছে পাতা, এই যে কুমড়ো পাতা। আর এগুলো কি?
আরে এটা শালুক শাখা খায় যে।
শালুক পাতা, ছ্যাঁকা খাওয়ার পাতা হচ্ছে এগুলো, তোমরা বুঝবে না। আর এই দেখো ডালিয়া ফুলে, ডালিয়া গাছে ডালিয়া ফুল হচ্ছে, কি সুন্দর, কি সুন্দর হবে এই ফুলটা। সূর্যমুখীটা আর পেলাম না, সূর্যমুখীটা পেলে এতদিনে কি সুন্দর হয়ে যেত, সূর্যমুখীটা সুন্দর হয়ে যেত। যাকগে, ডালিয়া গাছে ফুল চলে এসেছে। আর এই দেখো কত সুন্দর লাউ পাতাগুলো, না সরি কুমড়ো পাতা, এগুলোকে সরাতে হবে, অনেক বড় বড় হয়েছে। আর এই জায়গাটা পুরো মানে, হ্যাঁ হ্যাঁ এটা লাউ গাছ, এগুলো সরিয়ে দিয়ে দিতে হবে, কারণ চাংড়া দিতে লাগবে তো, তাই না বাবা?
এই যে এটা লাউ গাছ, এটা লাউ গাছ, এটা লাউ গাছ।
তাই না? তুমি এখানে একটু বসো, এখানে মাটিতে দাঁড়াতে হয়, বোঝো না? এখানে বসো তো, দাঁড়াতে হয়, হামাগুড়ি দিতে হয়। মাটিতে বাচ্চাকে রাখা অনেক ভালো। রোদ উঠেছে এখন, খেলা করবে।
দেখো দ্রুম করে পড়ে দেবে।
দেখি তো, দেখি তো, আচ্ছা আচ্ছা, এদিকে আসো, দেখো না মুখটা দেখো। বাবা আসো, এখানে আসো। কি দিব তোমাকে?
আর এইদিকে দেখো, মানে এটা সাদা কালার, মানে ওটা কি ফুল, এটা ডালিয়া না চন্দ্রমল্লিকা তো জানি না, নামটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এই দেখো গাঁদা ফুল হলুদ কালারের কত বড় হয়েছে, এই ফুলটা ফুটলে অনেক বড় হবে।
সোনা পাখ ময়না পাখি,
আর এদিকে লাউয়ের কি বল লাউ, সরি, এখানে আলুর গাছ হয়েছে, তার মধ্যে হয়তো ফুলও এসেছে।
ওরে বাবা ওরে বাবা, হামাগুড়ি কাটে, হামাগুড়ি কাটে, দেখো।
আর এইদিকে কুমড়া চারাগুলো অনেক বড় বড় হয়েছে, এগুলো সরাতেই হবে, না সরালে জায়গাটা নষ্ট হবে।
না আসে না,
আর এখানে দেখতে পাবো এটা ডালিয়ার গাছ না, এটা দেখো বন্ধুরা সার বেশি পাওয়াতে গাছটা অনেক মোটা হয়েছে, কি সুন্দর মোটা হয়ে উঠেছে।
হ্যাঁ এটা ডালিয়া। আই পাখিটা।
তো অনেক কাজ আছে, যাই কোন দিক দিয়া
বাবা চা খাবে? চা খাবে? একটু নাও, একটু নাও, নাও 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 নাও, ভালোবেসে দিচ্ছি, নাও। খাবেই না ও, খাবেই না।
খাবে না
ভিডিওটা উঠলোই না,
সাউন্ড মুই দেন
দাঁড়াও দাঁড়াও। বাবা একটু চা খাও, একটু চা খাও।
না, অল্প খাও, খাও খাও, অল্প খাও
দেখবে না বলবে, দেখবে খাও, একটু খাও, একটু খাও। ও খাবে না, না না খাবে না, খাবে না।
না, অল্প নাও, ধরতে হবে না, অল্প খাও।
একটু একটু খাও, একটু খাও, ধরতে হবে না, খাও খাও। দেবো দেবো, থাপা মারবে, ফুল চা থাপা মারবে।
একদম।
একটু খাও, একটু খাও। মুখ লাগাবে আবার খাবেন না বলে।
এবার দিব, এবার এবার দিব, এবার দিব, এবার দিব, নাও নাও
ও ভাবে দেয় না আমাকে। দাঁড়াও দাঁড়াও, সাউন্ডটা। বাবা একটু চা খাবে? একটু খাবে?
নাও নাও, খাও খাও।
নাও নাও নাও, একটু একটু।
পুরো দোটানার মধ্য দিয়ে আমি আজকাল যাই, তবে এখন অনেকটাই ঠিক হয়েছি। মাঝখানে পুরো দোটানার মধ্যে আমি পড়ে গেছিলাম যে বড় ভ্লগ দেব না বাকি যেভাবে কাজ করছি সেভাবে করব। এত বন্ধুদের ভালোবাসা, মানে কি বলবো, যেগুলোকে সত্যি এই বন্ধুগুলোকে তো আমি এমনি এমনি পাইনি, বিশ্বাস করো। আজ থেকে 5 বছর আগে অনেক কষ্ট করে এক একটা বন্ধুকে আমি আমার চ্যানেলে পেয়েছিলাম। আর সেই বন্ধুদের ভালোবাসাটাকে কিভাবে ভুলে যাই বলো? খুব একটা সহজ জার্নি ছিল না আমার AP vlogs চ্যানেলটাকে গ্রো করার জন্য।
বাড়িতে এসেই শুনি হঠাৎ করে আর্ট কম্পিটিশন হচ্ছে, আমাদের পাশেই একটা সেলফ হেল্প গ্রুপের অফিস আছে, তো তাই আয়ুষকে দিয়ে পাঠাচ্ছি, যেমন পারে করুক। কোনো প্র্যাকটিস নেই যদিও বা, তারপরেও যতটুকু পারে করবে আর কি। আর এখানে সেরকম সব পেন্সিল টেন্সিল ওখানে নিয়ে গেছে।
মা, জিতলে কি প্রাইজ দিবে?
হ্যাঁ, কি যে দেয় জিতলে দেখিস, আমি তো জানি না।
জিতলে প্রাইজ দিবে?
এখানে একটা কম্পিটিশন আছে, আরেকটা আছে যেটা ম্যাম নিয়ে যাবে, আর্ট ম্যাম, ওটা ওখানে একটা কম্পিটিশন আছে। চলো।
আর্টের কম্পিটিশনের জন্য কোনো প্রিপারেশন ছিল না, মানে একদম হঠাৎ করেই বলে। তো সকাল একটু আগেই দীপিকা দিভাই ফোন করলো, বললো যে আর্টের কম্পিটিশন আছে, আয়ুষকে রেডি কর। তো তাড়াহুড়ো করে প্রথমে আয়ুষ বায়না করছিল যাবে না, তারপরে বোঝালাম, তো বলে ঠিক আছে যাবে। তো আমার ঘরে রান্না হয়নি এখনও, এই সকালের মাত্র ব্রেকফাস্ট করেই কিন্তু মানে ওখানে কম্পিটিশনে যায়। এবার এসে দেখি দিদিভাইদের ভাত হয়ে গেছে। তো আমি বলিনি, দিদিভাই বলেছে ভাত যখন হয়েছে খাইয়ে দে, তাই ওকে একটুখানি ভাত খাইয়ে দিলাম। খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি আর্ট কম্পিটিশনে। এবারে চলে আসলাম আমি বিছানাপত্রগুলো গোছাতে। তো বেশ ভালো রোদ উঠেছে সকাল সকাল, বললামই এখন তো কুয়াশা পড়েই না। আর তখন যেটা বলছিলাম যে অনেক কষ্ট করে আমি আমার AP vlogs family বা পরিবার বলো এদেরকে পেয়েছি। অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, একদিন বা একটা মাসেই আমি সবার ভালোবাসা পেয়ে যাইনি। এইভাবে একটা মাস বলো দুটো মাস বলো, আমাকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, তবে আমাকে AP vlogs ফ্যামিলিটাকে এত বড় করতে পেরেছি। তো হঠাৎ করে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম, এতে আমার হাজার হাজার মানুষ যারা আমাকে ভালোবাসে তারা ভীষণই আপসেট বলতে পারো বা ভীষণই দুঃখ প্রকাশ করছে কমেন্টে এসে, প্রিয়া কেন ব্লগ দিচ্ছ না, ব্লগ দাও, তোমার ব্লগ নেশার মতন হয়ে গেছে। তো তাদেরকে আমি কি বলবো, যখন বলতে নেই তখন কিছু ভিউয়ার্স আমাকে বলে তোমার সময় নেই, তুমি কি হেন তেন। তো সময়ের জন্য বলতে পারো বা কি বলবো আর তোমাদের, ব্লগ হঠাৎ করে ব্লগ কেন বন্ধ করে দিলাম করা, এটারও কিন্তু একটা ব্যাপার আছে, তাই না? এবার সোশ্যাল মিডিয়ায় যদি আমি সব কিছু পাবলিক করি তাহলে তো হয়েই গেল। কিছু জিনিস ভেতরে বা মনের ভেতরে রাখতে হয় বা গোপন রাখতে হয়, পার্সোনাল রাখতে হয়। যাকগে সেসব বাদ দাও। কাল বাড়িতে এসেই আমি কিন্তু বেডশিট বাগেরা যা আছে সব চেঞ্জ করেই ফেলেছিলাম, মানে বাড়িতে আসার পরে আর কি চেঞ্জ করে ফেলেছিলাম। আজকে আর চেঞ্জ করবো না, যেটা আছে এটাই পেতে আমি বিছানাটা এমনি ঝেড়ে নিলাম।
একটু পরে আমাদের একটা শ্যুট আছে, মানে সেকেন্ড চ্যানেলের জন্য শ্যুট আছে। আয়ুষের যেহেতু স্কুল বন্ধ, বেশ কয়েকটা হাতে কাজ নিয়ে এসেছি, তো সেই শ্যুটগুলোও করতে হবে। আচ্ছা চলো এবারে কাজ করতে করতে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি এক অজানা সত্যের ব্যাপারে তোমাদের সামনে খুলে বলবো। দেখো, এই সত্যটা যদি আজ আমি না বলি, আমার মনে হয় না এই সত্য নিয়ে আর কেউ কোনোদিন বলবে। তোমরা সারা জীবন হয়তো সেই ব্যাপারটাকে ভুল ভেবে ভুল ভাববে আর কি, আর যেটা আমার খারাপ লাগে, কিন্তু আমি জানি যে বেকার এসব ব্যাপারে না বললেও চলে। কিন্তু তারপর এখন দেখছি এসব ব্যাপারে যেহেতু মাতামাতিটা হচ্ছে, তো প্রশ্নটা হচ্ছে এই বাড়িতে, মানে এত বড় আমার শ্বশুর বাড়িতে প্রথম ব্লগার কে? আজ সবটাই তোমাদের সামনে আমি খুলে বলবো, ক্লিয়ার বলবো, যতটা ভয়েস ওভারে বলতে পারছি বলবো, না হলে অন ক্যামেরার সামনে এসে আমি তোমাদের সেটা ক্লিয়ার করতে চাই। দেখো, তোমরা যত প্রশ্ন করবে, যত আমরা উত্তরের ভিডিও দেব, তত আমাদের চ্যানেলে মানে লোক দেখবে, আগ্রহী হবে, জানার আগ্রহে আমাদের চ্যানেলটাকে ফলো করবে। তো আজকের থাম্বনেল টাইটেল কিন্তু এটাই। আমার কাশি হচ্ছে, যাই হোক, সরি চাচ্ছি কাশির জন্য, হঠাৎ করে খুব কাশি হয়েছে এখানে এসেই। তো যেটা বলছিলাম, এটা সবার জানার অধিকার যেমন আছে, তেমন আমারও বলার অধিকার আছে যে অ্যাকচুয়ালি এত বড় ফ্যামিলিতে, এত বড় বাড়িতে সর্বপ্রথম ভ্লগার কে ছিল। হ্যাঁ, আজ আমি আমার পুরনো কথা, মানে 6 বছর আগের ব্যাপারে কথাটা বলতে হবে আমাকে, মানে 6 বছর আগের ঘটনা আমাকে বলতে হবে। এখন কিন্তু আর 5 বছর বলছি না, কারণ আমি ইউটিউব জগতে আছি গত 6 থেকে 6.5 বছর। এবার তোমরা বলবে তোমার AP vlogs তো তুমি 5 বছর থেকে কাজ করছো, তাহলে 6 বছর 6.5 বছর কেন? তো বলছি পুরো ঘটনাটা শোনো। সর্বপ্রথম আমাদের গ্রামে যে ইউটিউব চ্যানেল খোলা হয় সেটা আমি খুলিনি, তবে আমি একটা হিন্দি চ্যানেল খুলেছিলাম, আজ থেকে 6 বছর আগের ঘটনা বলছি। সেখানে কোনো রকম ভ্লগিং আমি আপলোড করিনি, এক দুটো হয়তো করেছিলাম, বাট সেটার পুরোটা কন্টেন্ট একদমই আলাদা ছিল। আমাদের গ্রামে 3টে মোট চ্যানেল ছিল সেম সেম হিন্দি টপিকের ওপর। তো 3টে বলতে আমি আর কারো নাম নিচ্ছি না, আমি আমারটাই বলছি, কারণ যেহেতু আমার সম্পর্কে আমি বলছি। তো 3টে হিন্দি চ্যানেল ছিল। তো সেক্ষেত্রে চ্যানেলটা 1 বছর চালানোর পর আমার মনে হলো যে, মনে হতো আর কি, যে চ্যানেলটা কেমন যেন একটা চ্যানেল, মানে হেয়ার কাটের ওপর ডিপেন্ড করতো। যারা আমার আগের ওই হয়তো হিন্দি চ্যানেলের ব্লগগুলো দেখেছো, হয়তো দেখেছো, হেয়ার কাট ছিল, পিগনোস মাসাজ ছিল, hair massage, hand massage, massage type কিছু, পার্লারের হেয়ার কাটিং বাগেরা এসব ছিল হিন্দি চ্যানেল। তো সেটাতে আমি গ্রো করেছিলাম, এক মাসের একটা ইউটিউব পেমেন্টও আমি কিন্তু পেয়েছিলাম। তখন আমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করেছিলাম, সরি সাবস্ক্রাইবার হয়েছিল 3000 মতন, তবে এখন গিয়ে দেখি 6000 হয়ে গেছে চ্যানেলটাতে। হঠাৎ করে চালাতে চালাতে চ্যানেলটা আমার ভালো লাগতো না, তারপরেও যেহেতু চ্যানেলটা থেকে আমি পেমেন্ট পাবো একটা আশা ছিল, মানে আমার মনিটাইজেশন অন হয়ে গেছিলো, ডলার জমা শুরু হয়েছিল, তো আমি চালাচ্ছিলাম। কিন্তু হুট করে একটা ডিসিশন নেবো যে না একটা অন্য চ্যানেল খুলবো, সেটাও তো সম্ভব নয়, কারণ তখন না ছিল হাতে টাকা পয়সা, যেটুকু ছিল ওইটুকু আমার একটা সম্বল, মানে যেই হিন্দি চ্যানেলটা করছিলাম এটা আমার একটা সম্বল ছিল যে যেই প্রত্যেক দিন 50 সেন্ট বা 10 সেন্ট বা $1 করে পেতাম, সেটাই আমার কাছে অনেক ছিল। সেক্ষেত্রে হুট করে তো চ্যানেলটা বন্ধ করে, চাইলেই তো বন্ধ করে দেওয়া যায় না, মানে ভালো না লাগার পরেও আমি চ্যানেলটা কিন্তু চালিয়েছিলাম। কিন্তু চ্যানেলটাতে আমি ভালোবাসার থেকে বেশিরভাগ নেগেটিভ জিনিস পেয়েছিলাম, মানে নেগেটিভ কমেন্টস, সে আমার গ্রামে বলো বা সব জায়গাতেই নেগেটিভভাবে আমাকে দেখা হতো, মানে আমি নাকি বাজে ভিডিও করি, চুল কাটা, চুল কাটতে কাটতে নিজের চুল আমি ছোটো করে ফেলেছিলাম এত, মানে মানে তখন আমি দেখো আমার টাকার প্রয়োজন ছিল, বাচ্চা ছোট, আমি চাইতাম যে করেই হোক আমাকে $100 পূরণ করতে হবে, তার জন্য আমি যে যেইভাবে বলতো ভিউয়ার্সরা ঠিক আমি সেইভাবেই করতাম।
আমি যে ফালাকাটার থেকে আসি, আমার মনে হয় আমি ছুটিতে আসি বাড়িতে, একদমই নয় বন্ধুরা। আমি ফালাকাটার থেকে আসি আমার সেকেন্ড চ্যানেলের শ্যুট করার জন্য। স্কুল বন্ধ দেয়, আমি তারপর বাড়িতে আসি যাতে করে আমি সেকেন্ড চ্যানেলের শ্যুট করতে পারি। তো এত এত কাজ করে সেকেন্ড চ্যানেলের যে শ্যুটগুলো হয় সেগুলো তো একদম প্রফেশনাল, সেগুলোকে নিয়ে ভাবতে হয়, স্ক্রিপ্ট লেখা হয়ে যায় যদিও বা বাড়িতে আমি ওখান থেকে লিখে নিয়ে আসি, লিখে নিয়ে এসেছি, তারপরেও একটা প্রিপারেশনের দরকার থাকে। তারপরে দুটো দুটো বাচ্চা সামলে প্লাস রান্না করতে হয়, সংসারের কাজ, এটুকু তার মধ্যে যদি দিদি চলে যায়, মানে আমি বাড়ি আসি মানে উনি চলে যান বাড়িতে, মানে কি বলবো, মানে আমার এখন কান্না পাচ্ছে যে কালকের দিনটা আবার নষ্ট হলো, আয়ুষের বাবা বিয়ে বাড়ি গেছে, হলো না। আমি এসেছি আর একটা দিন আছে, আমাকে দুটো ব্র্যান্ড শ্যুট করতে হবে, ওই চ্যানেলের দুটো ব্র্যান্ড শ্যুট আছে, ওই চ্যানেলের ব্র্যান্ড শ্যুটগুলোও একদম ভেবেচিন্তে করতে হয়, প্লাস আমার রিয়েল কন্টেন্ট দিতে হবে। খালি যদি আমি ব্র্যান্ড দিই তাহলে মানুষও বোরিং হয়ে যায়, তো সেই জন্য আমাকে রিয়েল কন্টেন্টও দিতে হবে। এগুলোর জন্য তো মানে সময়ের প্রয়োজন, মানে কি বলবো আর তোমাদেরকে, তোমরা বিশ্বাস করবে না আমি যে এখানে এসে আজকে ব্লগ করছি, আমি পরশুদিন রাতে 30 থেকে 35টা ভিডিও শ্যুট করেছি ড্রেসের, যাতে করে আমার এখানে এসে কোনো রকম প্রমোশন শ্যুট না থাকে, আমি সেটা শ্যুট করে তারপর আমি এখানে এসেছি, যাতে করে আমি এখানে এসে ব্লগিংটা শেয়ার করতে পারি। এত কিছু রেডি করে আসলাম, তো এখানে এসে দেখি দিদি চলে গেছে, চলে গেছে বাড়িতে অলরেডি। সেই যে তখন থেকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। এখন এই যে ঘর দুয়ার মুছবো ভাবলাম, স্নান করে আগে পুজো দেবো, দেখো বেলা 3:30 বাজে, এখনও রান্না বসেনি। আজকে যদিও আমার জায়েদের বাড়ির থেকে ভাত খেয়েছি, মানে এক জায়ের বাড়ির থেকে আয়ুষ খেয়েছে একদম পেট ভরে, আরেক জায়ের তরকারি দিয়েছে, তো গরম ভাত করে আমরা খেয়ে নিয়েছি, ভাত ছিল এগুলো দিয়ে আমরা খেয়ে নিয়েছি।
আচ্ছা, তবুও অর্গানিক ভিডিও কবে পোস্ট হতে পারে? কারণ আমি বলেছি যে এরকম বাচ্চার শরীর খারাপ, তো ব্র্যান্ড বলছে অর্গানিক ভিডিও তাও কবে পোস্ট হতে পারে?
ব্র্যান্ড আজকে অর্গানিক কন্টেন্ট শ্যুট হবে, কালকে পোস্ট হবে, পরশু দিন ডাবের শ্যুট হবে, পরশু দিন তাও এডিট করে দিতে দিতে রাত্রিবেলা।
না, ডাবটা পরে, ইটা লেগমিটা যেটা পেন্ডিং আছে ওটা লাইভ করাবো না?
ওই তো আজকে শ্যুট হবে, কালকে হয়তো যাবে অর্গানিক কন্টেন্ট।
ঠিক আছে, আমি শিবমকে বলে দিচ্ছি। আর শিবমকে আমি পেমেন্টের জন্য কালকে বলেছিলাম, কিন্তু ও কোনো রেসপন্স করেনি। তবু আজকে আমি আরো একবার বলছি। আর তো
ঠিক আছে,
ঠিক।
তো যাকগে সকাল বলতে 12টা 12:30টার দিকে সবার বাড়িতে খেয়েছি। যাই হোক, এক জায়গার থেকে এক জায়গায় আসলে কাজের এত চাপ, তারপরেও যারা এতটা হেল্প করে আমাকে, কারণ আমাদের তো তোমরা তো জানো আমাদের এই বাড়িতে এত এত বাড়ি, কারো না কারো বাড়ির থেকে আমাদের এই তিনজনের খাবার হয়ে যায়। সকালটা হয়ে গেল, এবারে দুপুরে তো রান্না করতে হবে, তাই না? ও মাছ এনে রেখেছে, মাছ ধুয়ে রেখেছে, কখন রান্না করবো বুঝতে পারছি না। বাজে 3:30। ঠাকুর ঘরে ঢুকলে আমাকে ঠাকুর ঘর আসন, আজকে ভাবলাম দিদি আছে, আমি মানে সকালে যেহেতু ছিল আমি ভেবেছি ঘুম থেকে উঠে আগে ঠাকুর ঘর ধরে পরিষ্কার করে পুজো দেবো, কারণ ফ্ল্যাটে থাকি, বাড়িটাতে পুজো টুজো হয় না, কীরকম লাগে। আর ফ্ল্যাটে যে ঠাকুর পাতবো এই 2 মাসের জন্য কি ঠাকুর পাতবো, তাই আমি ধূপধুনো দিই বাড়িতে, তো ওই জন্য আর ঠাকুর পাতিনি ওখানে। তো এই যে হচ্ছে কত কথা যে তোমাদের সামনে বলার জন্য, মানে কি বলবো। তো যাকগে চলো কাজ করি আর কথা বলি তোমাদের সাথে। আর ঠাকুর মনে হয় না আজকে দেওয়া হবে, কারণ আমাকে তো রান্নাও করতে হবে। আয়ুষ আর্ট কম্পিটিশনে গেছে, এসেই আবার ভাত খাবে। 3:30, 3:30 না 3টা বাজে, 3টা বাজে কি 2:37, সরি 2:37 বাজে। তো চলো, ঘড়িটাও খারাপ, যে ঘড়িটা যে এমন করে দেখবো দেখি ঘড়ি নেই। এখন রান্নাঘরটা মুছে, যেহেতু ঘরগুলো এত নোংরা, রান্নাঘর মুছে সমস্ত মুছে তারপরে উঠোনটা ঝাড় দিব, দিয়ে আমি স্নান করব। মনে হয় না আজকে ঠাকুর ঘর ধরা হবে। আর ভাবছি একদিকে আমি ভাতটাও বসিয়ে দিই, তাহলে সুবিধা হবে।
তো চলো যেই ব্যাপারে আলোচনা করছিলাম সেই ব্যাপারে আলোচনা করি। হিন্দি চ্যানেলটা ভালো না লাগার পরও আমি কিন্তু চালিয়ে গিয়েছিলাম। হঠাৎ করে কি হয়, আমার হিন্দি চ্যানেলে কিছু একটা সমস্যা হয়, যার জন্য আমার মানে আমার চ্যানেলটাকে আবার আমার মোবাইলে ওপেন করতে বলে। তো একটা সময় কতটা আমি মূর্খ ছিলাম সেটাই আমি এখন ভাবি। মানে আমার চ্যানেলটা কোনো না কোনোভাবে হয়তো মানে লগ আউট হয়ে গেছে, সেটাকে লগ ইন করতে হবে, এরকম একটা সমস্যা হয়েছিল। সেই লগ ইন করতে পাসওয়ার্ডটা আমার মনে ছিল না, কারণ আমি যখন চ্যানেল খুলে আমি ভাবতেই পারিনি আমি দাঁড়িয়ে যাব। একা একাই চ্যানেল খুলেছিলাম, সমস্ত কিছু একা একা মোবাইল দেখে দেখে একা একাই করেছিলাম সমস্তটা। মানে এখন যেমন আমার জায়রা কোনো একটু অসুবিধা হলেই আমাকে যেমন জিজ্ঞাসা করতে আসে, আমার সময় কিন্তু সেটা ছিল না। একটা নতুন চ্যানেলে অনেক রকম সমস্যা হয়। হ্যাঁ, আমার ভাসুর দাদাকে আমি এক দুবার কল করেছিলাম, এবার কল করেছিলাম এই জানার জন্য, আমাকে অবশ্যই জানিয়েছিলেন উনি, এটা মিথ্যে বলবো না, আমাকে বলেছিলেন। কিন্তু বারবার তো ডিস্টার্ব করতে ইচ্ছে করে না, তাই বেশিরভাগটাই আমি চেষ্টা করতাম যে না আমি নিজে নিজেই করি, তাহলে এতটা কাউকে হয়তো জিজ্ঞাসা করতে হবে না। তো আমি সমস্ত কিছু কিন্তু একা একাই মোটামুটি করেছিলাম। তো চ্যানেলটা মানে আমার যে লগ আউট হয়ে যায়, এবার চ্যানেলটাকে যে আমাকে লগ ইন করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, সেইটা আর সম্ভব হচ্ছিল না। মানে আমি ভাবতাম যে এই বাবা পাসওয়ার্ড ভুলে গেছি, এখন যেমন ফরগট মারতে হয়, সেইটা আর ওই সময় হচ্ছিল না কিছুতেই। মানে ফরগট মারতে হয় সেটা আমি জানতামই না। যাকে ওই সময় আমার ভাসুর দাদাও দেখো যে যেরকমভাবে আমাকে করেছে আমি সবারটা বলি, আর না বললে নিজের মনটাই কেমন খুঁতখুত করে, তাই না? ওই সময় আমার ভাসুর দাদা ছিল, আমার চ্যানেলটা যখন লগ আউট হয়ে যায় বা কিছু একটা হয়, মানে চ্যানেলটা আর আমার মোবাইলে থাকে না, তো এটাকে লগ ইন করার জন্য আবার ইমেল আইডি পাসওয়ার্ড দিতে হয়। ইমেল আইডিটা আমার মনে ছিল, পাসওয়ার্ডটা আমার মনে নেই। তো পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমিও চেষ্টা করেছি হয়নি, বা আমার দাদা চেষ্টা করেছে কিন্তু হয়নি, চ্যানেলটা আমি হারিয়েছি।
তো যাকে সেই চ্যানেলটা হারানোর পর আমি ভীষণ দুঃখী ছিলাম, মানে দুঃখী মানে কোন দুঃখী আর কি, খুব কান্নাকাটি করতাম। তো আমার বর তখন অতটা আমার মানে বর তো তখন কুরিয়ার বয়ের কাজ করতো, ও এইসব ব্যাপারে অতটা মাথা ঘামায়নি বা জানতোও না। এখন যতটা ও টেকনিক্যাল ব্যাপারে জানে, আগে কিন্তু জানতো না। এবার ওকে ওর কাছে আমি কী সাহায্য চাইবো যে আমার চ্যানেলটা ইয়ে করে দাও, ও এসব ব্যাপারে একদমই জানতো না। তোমরা প্রথম প্রথম আমার বরকে দেখেছো, না হ্যালো না হাই, না ভিডিওতে কোনো কথা, না ভিডিওর সামনে আসা, কিছুই করতো না। এখন যতটা আসে। আচ্ছা, আমার ওই চ্যানেলের একটা ব্যানার আমার ভাসুর দাদা বানিয়ে দেয়, এটা বলি তো বললাম আর কি, ভুলে গেছিলাম। হ্যাঁ, একটা ব্যানার খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে, যেটা আমি এখনও পর্যন্ত আমার AP vlogs-এর ব্যানার আমি বানাতে পারিনি। চাইলেই বানাতে পারি, কিন্তু ওই ইচ্ছে করে না। এখন দেখো নর্মাল একটা আমি ব্যানার লাগিয়ে রেখেছি, তবে আমার ওই চ্যানেলের যে ব্যানারটা বানানো হয়েছিল সেটা আমার ভাসুর দাদা বানিয়ে দিয়েছিল, খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছিল। তো তারপরে আমার বর ওই সময়টা কি বলতো, কিছু পারুক না পারুক আমার মনে কিন্তু অনেকটা আশা দিয়েছিল যে তুমি হিন্দি চ্যানেলে যেহেতু তোমার এতটা ভালোও লাগে না, তুমি এক কাজ করতে পারো। তখন মন্দিরাদিরা ব্লগ করতো, তখন বলতো যে ওদের মতো তুমি কিন্তু একটা ব্লগিং চ্যানেল করতেই পারো, সারাদিন এত কাজ করো, এই তোমার রান্না বান্না, বাচ্চাকে পড়াশুনো করো, খাওয়ানো দেখানো, এসব কিন্তু তুমি করতেই পারো চাইলে। তো আমি ভাবলাম যে এটাতে কি সাকসেস পাবো? তারপর ভাবলাম চলো ঠিক আছে, তবে একটা চ্যানেল 3000 করে করতে আমার তো পুরো এক বছর সময় লেগে গেছিলো। এবার সেই কথাটা আমার মনে পড়ছে, এই বাবা এই চ্যানেলটা করতে আমার আবার একটা বছর সময় লাগবে, মানে এত তাড়াতাড়ি আমি মানে সাকসেস তাড়াতাড়ি হয়েছে, মানে 6 মাসে আমার এপি ব্লগ সাকসেস পেয়েছে, কিন্তু এই 6 মাসের জার্নিটা তো প্রচুর ছিল না। তো যাকে কোথার থেকে কোথায় চলে যাই। তারপরে আমার মনে হলো ঠিক আছে চলো, আমার বরের কথা মতো আমি কিন্তু একটা বাংলা ভ্লগিং চ্যানেল খুলি, যেটা জোর গলায় বলতে পারবো আমাদের পুরো গ্রামে, পুরো গোটা বাড়িতে সর্বপ্রথম বেঙ্গলি ভ্লগার হচ্ছে এপি ভ্লগসের প্রিয়া। বেঙ্গলি ভ্লগার এপি ভ্লগসের প্রিয়া, বেঙ্গলি ভ্লগার বলছি। হিন্দিতে চ্যানেল বললাম তোমাদের, 3টা চ্যানেল ছিল আমার আরও দুজনের। এবার তাদের চ্যানেলে ব্লগিং এক দুটো ছিল হিন্দিতে, বাংলাতে নয়। তো বেঙ্গলি ব্লগার হিসেবে যদি চ্যানেল খুলে থাকি সেটা হচ্ছে আমি, এটা আমি জোর গলায় বলতে পারবো। এই ব্লগিং চ্যানেলে কতটা শান্তি ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার চ্যানেল খোলার প্রায় হয়তো কিছুদিন পর আস্তে আস্তে সবাই এক এক করে খোলে। হ্যাঁ, সত্যিই শান্তি এই ব্লগিং চ্যানেলে ছিল, নিজের মতো করে কথা বলতে পারতাম, হিন্দিতে কথা বলতে হতো না, বাংলায় কথা বলতে পারতাম, মানে অনেকটা শান্তি ছিল। তো যাকে আশা করি তোমাদের উত্তর দিতে পারলাম, না হলে এই অজানা প্রশ্ন সবার মনে একটা জায়গা করে নিয়েছে যে আমি প্রথম ব্লগিং শুরু করিনি বা ব্লগিং চ্যানেল আমি প্রথম খুলিনি। তবে আজ কিন্তু পুরো ক্লিয়ার করে দিলাম। এবারে আশা করি তোমাদের মনে আর কোনো রকম ডাউট থাকবে না, তাই না? হয়তো এই গ্রামে আমি কোনো ইউটিউব চ্যানেল, এই গ্রামের প্রথম ইউটিউবার নই, তবে এই গ্রামের প্রথম ব্লগার হচ্ছি আমি, ঠিক আছে? এখন আস্তে আস্তে ধীরে ধীরে অনেকেই ব্লগার, আশা করি অনেকেই ব্লগিং চ্যানেল খুলেছে। আমার বাপের বাড়িতে আমাকে দেখা দেখি অনেক চ্যানেল খুলেছে, তারাও সাকসেস পেয়েছে।
তো শ্বশুরবাড়িতেও আস্তে আস্তে সবাই চ্যানেল খুলছে, তারাও আজ সাকসেস। তো দেখে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। যদি মনে সত্যিই হিংসে থাকতো, যদি মনে সত্যিই অহংকার থাকতো, তাহলে এতটা সবাইকে আমি অ্যাপ্রিসিয়েট করতাম না বা মোটিভেট করতাম না একটা ভ্লগিং চ্যানেল খোলার জন্য। তো আমি ভ্লগিং করে যেহেতু ভালো আছি, ভালো চলতে পারছি, ভালো খেতে পারছি, তোমরাও পারবে, তোমরাও চ্যানেল খোলো। সবসময় এই আশা আমি আমার বাড়ির লোককে দিয়েছি। চলে আসলাম স্নান টান করে। এখানে দেখো পাঙ্গাস মাছ এনেছে আজকে। তো আজকে বললামই তো একটু লেট হয়েছে স্নান করে এসেই তবে রান্নাটা করছি। তবে ঘরের কাজ কিন্তু আমার সমস্ত কিছুই শেষ। দিদি যেহেতু বাড়িতে নেই তাই কিন্তু আমাকে অনেকটা ভেবে চিন্তে কাজ বাজ করতে হয়েছে। তো পাঙ্গাস মাছের আজকে একদম মাংসের মতো করে বানাবো। তো এখানে দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন যা সমস্ত আছে সমস্ত কেটে নিয়েছি।
বাবা কত শাক সকাল থেকে সবার বাড়ি বাড়ি দিচ্ছে, আরও তুলে রাখলো, এগুলো আরও কাকিমারা আসবে ওদেরকে দিবে আর কি, কারণ এত শাক কে খাবে বলো।
কত শাক সকাল থেকে সবাই
আমি স্নান করেছি, কে বলবে, স্নান করে ঢুকেছি রান্নাঘরে। আমি অল্প একটু শাক নেব, সর্ষে শাক আর হচ্ছে মূলো শাক নয়, মূলো শাক না, কালকে খাবো মূলো শাক, আজকে না। সর্ষে শাক আর কোথায়। তো এই দেখো তো আমাদের ছোটো ছোটো ঘাস ভর্তি হয়ে গেছে বিট গাছের, বিট কিন্তু এটা বিটের চারা লাগানো হয়েছে। এই যে এগুলো হচ্ছে বিট। আর দেখো ঘাস হয়ে কি হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে, না হলে তো গাছগুলো বড়ই হবে না। তো এই যে কয়েকটা সর্ষে বাড়ির থেকে সর্ষে নিই।
তো এদিকে দেখো সর্ষে ক্ষেতটা কি সুন্দর হয়েছে, আস্তে আস্তে কিন্তু ফুল হয়ে যাবে আর আমরা শাক ঠাক খেতে পারবো না। তাই জন্য এখন সবাইকে বলছি যে তোমরা অবশ্যই মানে সর্ষে যার যার শাক খেতে ইচ্ছে করে তোমরা নিয়ে খেয়ে নাও আর কি, না হলে কিন্তু সর্ষে ফুল হয়ে যাবে। আবার সর্ষে ফুল হলে দেখবে এখান থেকে আমরা সর্ষে ফুল বড়া খাবো, মানে ফুলের বড়া খাবো। তো যাই হোক, তো এদিকে কিন্তু মিস্ত্রি দাদারা কাজ করছে বাড়িতে, তবে ওদের কিন্তু আজকে আমি খাওয়াবো না, দিদি যেহেতু নেই তাই একটু অসুবিধা হবে, তাই আয়ুষের বাবা বলেই দিয়েছিল আজকে বাড়িতে খেতে সবাইকে আর কি। তো তাই আজকে সবাই খাবে বলে আমি একটু দেরি করেই করছি। আর ওই দিকে দেখো যেই জায়গাটা একটা ট্যাঙ্কি তুলে রাখবে সেই জায়গার কাজ কিন্তু চলছে। এখানে মাছ ভাজা বসিয়ে আমি চলে গেছিলাম খেতে, এই শাক তুলতে। এসে দেখি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আসলে আমি গ্যাসটা কমিয়ে আর কি গেছিলাম খেতে। তো ক্ষেত থেকে আস্তে আস্তেই মোটামুটি একটা পাশ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডার যেহেতু আমাদের নেই, যেহেতু ফ্ল্যাটে রেখে এসেছি, তার জন্য আমাদের এই যে শিলনোড়া আছেই, এতদিন তো শিলনোড়াই করে খেয়েছি মিক্সার গ্রাইন্ডার যখন ছিল না। তো একদিকে ভালোই হয় এই যে শিলনোড়াটা, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের অনেক পুরনো, আর যেটা নতুন সেটা ওদের বাড়িতে আছে, মার এখানে আছে, আর যেটা অনেক পুরনো সেটা আমি নিয়ে এসেছিলাম, মানে মাই দিয়েছিল, বললো এটা ভালোই আছে, একটুখানি ধার দিলে এটা বেশ ভালোই হবে। তো আর আমি কিনিনি, এটাই আমি ব্যবহার করি। আর দেখবে পুরনো জিনিস ব্যবহার করতে কিন্তু বেশ ভালো লাগে।
আর এটা আমি বিয়ের পর এসে দেখেছিলাম কলের পাড়ের মধ্যে আর কি, কলের পাড় পাকা করেছিল, ওই কলের পাড়ের মাঝে এটাও পাকার মতন সেট হয়ে আছে। তো যখন কলের পাড়টা ভাঙা হয় তখন কিন্তু এই শিলনোড়াটা আবার বার হয়। তো এটাকেই মা যত্ন করে রেখেছিলো, তো এটাই আমি আবার মা আমাকে বলেছে তুমি ইউজ করতে পারবে। তো এই যে আমি এটা নিয়ে এসেছি, আর এটা এত সুন্দর, এত ধার, কি মানে কি বলবো। আর ধার করে দিয়েছিল আয়ুষের বাবা আর কি, ও তো বললামই সব কাজ জানে, পটু আর কি। তো মোটা মোটা বাড়ির যে টুকটুক কাজগুলো হয় সেগুলো ওই করে দেয়। এবারে তোমাদের আয়ুষের পাপা উপরে উঠে দেখাবে কতদূর কি কাজ হলো, আর উপর থেকে বাড়িটা কেমন লাগছে, আর উপরের কাজটা ঠিক কেমন হচ্ছে। আমাকে বলছে প্রিয়া যা ভয় লাগছে উপরে গিয়ে, কি বলবো আর তোমাদের। তো চলো তোমাদের সাথে আমিও একটু উপরে গিয়ে দেখে আসি কতদূর হলো।
এটা কি স্বর্গের সিঁড়ি হয়ে গেছে রে, এমন করে বানাতে বানাতে স্বর্গের সিঁড়ি হয়ে যাবে। ওঠা যাবে না উপরে, ভয়ে লাগে ঘন্টার।
30 ফুট আর কি।
মাথা ঘুরে দি, ভয় লাগে। কত কয় ফুট করে দিবি?
ফের কয় ফুট ড্রামটা খালি না একটু সেফটি, হাওয়া বাতাস জল না দিলে হাওয়া বাতাসের জন্য না দুই মেল করে গাতি দিয়ে চলে যাবে।
হ্যাঁ ওটা, যেন উল্টি না পড়ে।
গাতিয়ে তো ভাই বেড়া বেড়া খাবি রে। সেই অর্ধেক গাঁথনি আগে ভাববে।
এটা তো দুই তলা হাইট আছে না?
দুতলা বেশি বেশি গাঁথনি দিয়ে বেশি লোড দিয়ে।
তো চলো, বেলাটা প্রায় যাবে যাবে এমন একটা অবস্থা। আয়ুষ আর্ট কম্পিটিশনে গেছে, ভাত খেয়ে গেছিলো বললাম আমি, এসে আবার ওখান থেকে টিফিন দিয়েছে, মিষ্টি, পরোটা, ডিম সিদ্ধ এসব দিয়েছে, ওগুলো খেলো, খেয়ে দিয়ে বলে আমার এখন আর খিদে নেই, খাবো না। যাই হোক, রান্নাও আমার হয়ে গেছিলো যদিও বা, শাক তুলে নিয়ে আসলাম, এসেই তরকারিটা এখানে বসিয়ে দিলাম, মাংসের মতন করে যেমন করে মাখা মাখা হয়। আর আমার এই কড়াইটা দেখো, এখানে ভালোটা তো ওইখানে ফ্ল্যাটে নিয়ে গেছি, আর এই কড়াইটা ইস টেরা হয়ে গেল। তো আমার তিন জায়ের চ্যানেলের নাম বললাম। আর এই যে আমার কাকিমা, শাশুড়ি মা, আমার শ্বশুর বাবা এখানে মানে কি বলবো, যখন সময় পেত তখনই আসতো। ওই যে আমার কাকা শ্বশুর ওইখানে পেছনে, তো যে কাকা শ্বশুর কাকুই বলে ডাকি আমি, তো যাই হোক, তো বাবা মানে এই কাকুদের বাড়িতে সবসময়ই আসতো। তোমাদেরকে বলেছিলাম হয়তো, কাকিমা আমাদের বাড়িতে সেদিন কীর্তনের দিনও গেছিলো। তো যাই হোক, কাকিমাও একটা চ্যানেল খুলেছে, কাকিমার চ্যানেলের নাম হচ্ছে, কাকিমার চ্যানেলটার নাম হচ্ছে ভ্লগার সন্ধ্যা। আমি নিচে তো লিখেই দিচ্ছি, তার সাথে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটাও দিয়ে দেবো। তোমরা সবার ভিডিওই দেখো, প্রত্যেক দিন না পারো মানে অল্টারনেট করে তোমরা অবশ্যই সবার পাশে থাকার চেষ্টা করো। আর আমি মানে কেমন কেমন করে ভিডিও টিডিও করতে হবে আমাকে যা যা জিজ্ঞেস আমি সবটা বলে দিচ্ছি, তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।